ওই সময় আমি একটা শব্দ শুনি, খুব আস্তে হচ্ছে, হিন্দিতে বলছে, তুমি কোথায় যাবে মহারাজ, পুজো শেষ হয়েছে? তারপরে দেখছি কেউ নেই আমার সঙ্গে। তখন দেবী ছিন্নমস্তা আমার দ্বিতীয় পুনশ্চরণ চলছে। প্রথম পুনশ্চরণ আমি করেছিলাম অন্য জায়গায়, একদম পশ্চিমাঞ্চলে। দ্বিতীয় পুনশ্চরণ আমার রাজরাপ্পায়, অধুনা ঝাড়খণ্ড। তো চোখের তো আমার ট্রাবল চিরকালই।
হুম হুম।
তো ওখানে ফর্টি সেভেন ডেজ দ্বিতীয় পুনশ্চরণ, সাতচল্লিশ দিন। রেগুলারই আমি ওই রাত্রির বেলা মধ্যরাতে সাধনা, তো তো গিয়ে বসি আমার মতো যেখানে বসার কথা। এবার তখন না ওই এখন তো অনেকগুলো দোকানপাট হয়েছে, সে সময় অত দোকানপাট ছিল না। মন্দিরে ঢোকার মুখেই বাঁদিকে ওই একটি দোকান ছিল, তাদের ওই বাঁশের বাঁশকে কেটে বেঞ্চি মতো বানানো হয় না, ওই রকম বেঞ্চি, ফিক্সড বেঞ্চি ছিল দুটো।
হুম হুম।
অনেক সময় ওই রাত্রির থেকে জপ তপ করার পরে হোম ফোম যা থাকতো, প্রত্যেক দিনের মন্ত্র পুনশ্চরণ করে রাখতে হতো, প্রত্যেক দিনের মন্ত্রের জপের একটা ওয়ান টেন্থ হোম করতে হয়, সেটা করে কমপ্লিট করে এসে ওই রাত্রির আড়াইটে তিনটে কি সাড়ে তিনটের সময় শেষ হতো। তখন ওই ঠান্ডা তখন প্রচণ্ড, তো ওইখান থেকে এসে আমি ওই ইয়েটাতে বাঁশের ওই ইয়েটাতে শুয়ে থাকতাম।
আচ্ছা।
একটু দিনটা ফুটলে তারপর, তখন তো ওই রাস্তাগুলো অনেক খারাপ ছিল, এখনের মতো নয়। তো ওই বলা থাকতো যে আমাকে নিয়ে যেত একটি গাড়ি আর কি, সে আমাকে নিয়ে যেত প্রত্যেক দিন। ভোরবেলা চারটেতে মন্দির খুলবে, সেই সময় চাওয়ালা টাওয়ালারা আসে, তার আগে তো খুব একটা শুনশান। তো এবার আমি ওই একটি ছেলে ওখানে ওই পান্ডারাই দিয়েছিল আমাকে, ও আমাকে প্রত্যেক দিন রাত্রিরে এসে, যেহেতু আমার চোখে তো অসুবিধে এবং ওটা তো পুরো ঘুটঘুটে অন্ধকারের জায়গা, তার মধ্যে রাস্তা তো প্লেন নয়। তুমি রাজরাপ্পা মন্দির গেছো? তোমার ওই সিঁড়ি দিয়ে একটু নামতে হবে, আবার একটু উঠতে হবে, পাহাড়ের ওপরে কাটা মন্দির তো, ফলে পাহাড়ি রাস্তা যেরকম হয় অনেকটা ওই রকমই।
হুম হুম।
তো আমি তো হোঁচট খেয়ে যাব, যে কারণে ওই ছেলেটি আসতো, এসে আমাকে নিয়ে গিয়ে জায়গায় যেখানে বসবার বসিয়ে চলে যেত। আবার ওই ভোর রাত্রিরের দিকে আসতো, মোটামুটি একটা টাইম বাঁধা ছিল, এসে আমাকে, আমি আসন থেকে ওঠার পর আমাকে নিয়ে আবার এখানে এসে অপেক্ষা করতো আমার সঙ্গে। তারপরে তো একটু চাটা খেতাম, ইত্যবসরে আমাকে যে নিয়ে যাবে সেই বাহন চলে আসতো, চলে যেতাম। এখন বিষয়টা হচ্ছে যেদিনের কথা আমি বলছি এগুলো হচ্ছে একদম শেষের দিকের, মানে তখন বোধহয় সাতচল্লিশ দিন শেষ হতে আমার একদিন না দুদিন বাকি মোস্ট প্রবাবলি।
হুম হুম।
ওই ছেলেটি খুব শরীর খারাপ, জ্বর জারি কি একটা হয়েছিল, ও ওই দিনকে আসতে পারবে না, অত শরীর খারাপে আসবেই বা কি করে ওই ঠান্ডায়, আমায় তো যেতে হবে, নইলে তো আমার ব্রেক হয়ে যাবে।
হুম হুম হুম।
তো আমি ওই যে পান্ডার আমাদেরকে ওরা ওকে ঠিক করে দিয়েছিল, উনি নিজেই আমাকে রাত্রিবেলা অবধি ওয়েট করে আমাকে ওখানে গিয়ে বসিয়ে দেন।
আমি আমার জপ তপ যা চলার চলছে, চলার হলো। জপ যখন শেষ হয়েছে, তারপর হোমাগ্নি শুরু হয়েছে, হোমের ক্রিয়াকর্ম সেসবগুলো শেষ হয়েছে। এবার আমি ভাবছি, কারণ পান্ডা তো আমার জন্য অতক্ষণ বসে থাকবে না সারা রাত ধরে, সে তো চলে যাবে।
হুম হুম।
এবার আমি ভাবছি এই অবধি তো হলো, তো আমার পান্ডা বলে গেছে যে আপনি কিন্তু গুরুদেব, আপনি এখান থেকে ওই যে বসে আছেন এখান থেকে আর উঠবেন না, আমি তো মঙ্গল আরতির সময় আসবোই, চারটের সময় মধ্যে এসে যাবো আমি, তখন আপনাকে আমি এখান থেকে তুলে নিয়ে যাব। এবার আমার শেষ হয়ে গেছে তখন পৌনে তিনটে বাজে,
আচ্ছা,
এবার তাহলে আমার প্রায় এক ঘন্টার ওপর ওইখানে বসে থাকতে হয়। এবার হোমাগ্নি যখন আগুন যখন জ্বলে তখন বেশ আরাম বোধ হয় ওই ঠান্ডায়, আগুন নিভে যাওয়ার পর আর আরাম বোধ হয় না, তখন তো হেভি ঠান্ডা।
কোন সাল এটা?
সম্ভবত নাইনটি এইট কি নাইনটি নাইন,
ওকে, প্রায় মানে প্রায় তিরিশ বছরের কাছাকাছি, সাতাশ আঠাশ বছর আগে।
হ্যাঁ নাইনটি নাইনই হবে ওটা, ঠিক আছে।
ওকে, হুম, ছাব্বিশ সাতাশ বছর।
তো এবার আমি তোমার ওখানেতে এবার আমি শেষ তো করেছি, শেষ করার পরেতে অগ্নি নির্বাপন হয়, এই সমস্ত হয়ে টয়ে বসে আছি। ভাবছি যে হ্যাঁ রে মা, আমি কিভাবে যাবো, সেই কখন আসবে দাদা, চারটের সময় এসে আমাকে তুলবে, এতক্ষণ বসে থাকবো, অনেকক্ষণ তো বসে আছি, একটু উঠলে পারলে ভাল লাগবে।
হুম হুম
তো আমি উঠে দাঁড়িয়েছি, যেটা উঠে তো দাঁড়াই, ওই সময় আমি একটা শব্দ শুনি, সেটা কোনো নুপুরের শব্দ নয়, খুব মনোযোগ দিয়ে শুনলে শুনতে পাওয়া যাবে, খুব আস্তে কিন্তু হচ্ছে শব্দটা।
হুম হুম হুম।
এমনি কুকুর শিয়ালের ডাক ছাড়া তো ওখানে বিশেষ কিছুই নেই। কিরম বলতো, ওই শুকনো পাতার ওপর যদি কেউ হাঁটে যে আওয়াজ, সেই রকম খসখস, পরপর স্টেপিং নয় কিন্তু, খুব আস্তে হচ্ছে।
আচ্ছা,
তখন ওই দিকটাতে, ওই আমি যে দিকটায় মুখ করেছিলাম আর কি, মানে নদীর দিকটাতে, তখন ওই পেছন দিকটাতে কিছু গাছপালা, শুকনো পাতা সত্যিই তখন থাকতো। এখন তো চত্বরটা অনেক বড় হয়েছে, অনেক আলো টালো দেওয়া হয়েছে, তখন ওইসব কিছু ছিল না।
হুম।
আমি ভাবছি আওয়াজটা হচ্ছে কিসের, হতে পারে অনেক তো ওই কুকুর টুকুর এগিয়ে আসে, ওদের পায়ের আওয়াজ হতে পারে। খুব একটা আমল দিইনি, কারণ আমি ওখানে দাঁড়িয়ে আমার এতক্ষণ যে বসেছিলাম, পাটা ধরে আছে একটু, ব্যাস এই পর্যন্ত।
ক্লান্তিটা কাটাচ্ছেন।
পেছন থেকে আওয়াজ এলো, একেবারে ছোট বাচ্চা যেরকম হয়, হিন্দিতে বলছে, তুমি কোথায় যাবে মহারাজ, পুজো শেষ হয়েছে? এবার আমি তখনের চোখ আগের থেকে এখনের থেকে তো ভালো ছিল একটু, বাচ্চা মেয়ে, আট ন বছর হয়তো বড় জোর হবে, তোমার ওই বিহারি মেয়েরা ছোটরা সেটা ঘাগড়া মতো বস্তু পরে না, ওই টাইপেরই একটা বস্তু, ঠিক আছে, পড়া।
তা আমার কাছে সামনাসামনি এসে দাঁড়িয়েছে, আমার আসন থেকে একটু ডিস্টেন্সে।
হুম হুম।
তা আমি ভাবছি অত রাত্রির বেলাতে, আমার এটা মাথার মধ্যে খুব জোরালো ভাবনা হওয়া উচিত ছিল, কিন্তু হয়নি।
হুম।
আমি শুধু একবারই ভাবলাম এত রাত্রিরে মেয়েটা কি করছে এখানে।
ওকে।
আমি বললাম হ্যাঁ আমার পুজো শেষ হয়েছে, তুই কে? বলে আমি তো এই পেছনেই থাকি। ঠিক আছে, আমি না তখন এত বলদ ছিলাম বুঝতে পারিনি আমি কথাগুলো। যাই হোক, আমায় বললো চলো তুমি বাইরে যাবে তো, আমি তোমাকে বাইরে নিয়ে যাচ্ছি। আমি খুব ক্যাজুয়ালি, এবং এটাই যেন হওয়া উচিত আমার সঙ্গে, এরম ভাবনা নিয়ে আমি তাকে বললাম যে আমি আমার সামানগুলো তুলে নিই, আমার কমণ্ডল, তোমার কোষাকুষি এসব তো রয়েছে, ওগুলো নিয়ে নিলাম, বাকি যেগুলো থাকবে সেগুলো সকালবেলা পান্ডারা এসে নিয়ে নেবে, তোমার ঘিয়ের কৌটো মোটো থাকে তো। আমি ওই দুটো নিয়ে ঝোলায় পুড়ে ফেলেছি। ও আমাকে নিয়ে ঠিক দিব্যি চললো। আসনটাকে আমি ভেতরে ঢোকালাম। তো আমার নিজেই আবার বলছে আসন ফেলে যেও না আর কি, ঠিক আছে, আসনকে সঙ্গে নিয়ে নাও। আমি আসনকে ভাঁজ করে নিয়ে ব্যাগের মধ্যে পুড়লাম। আর না না ভুল হবে না, ব্রাহ্মণের কখনো আসন ভুল হয় না।
হুম।
তো আমি নিয়েছি, নিয়ে এবার ওর সঙ্গে কিন্তু আমি যাচ্ছি, ও কিন্তু আগড়ম বাগড়ম বকে যাচ্ছে ওর ভাষা। এবার ওর ওর তো দেহাতি হিন্দির মতো কথা বলছে, তো সবটা আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু কিছু কিছু জিনিস বুঝতে পারছি যে ও ওইখানে থাকে, মা ওইদিকে থাকে, আমাকেও রোজ দেখেছে, কিন্তু আমাকে একজন লোক নিয়ে যায় সেই জন্য আসে না, আজকে দেখলো কেউ নেই পাশে, ওই জন্য ও এসেছে। তো ও ওই সময় কি করে সেটা আমি জিজ্ঞেস করেছি, সে কথাটা না ও এড়িয়ে গেল। ততক্ষণে আমি কিন্তু বাইরের দিকে চলে এসেছি। বাইরের দিকে চলে আসার পরে ও আমাকে দেখিয়ে দিচ্ছে ওই যে তোমার চাওয়ালা এসে গেছে। আমি চাওয়ালার কাছে এগিয়ে গেছি। এগিয়ে যাওয়ার পরে যেটা ইন্টারেস্টিং ব্যাপার, আমি চাওয়ালার কাছে, তুমি দেখো আমি রাদার আমার কোনো, আমি বলবো খানিকটা ননসেন্সের মতোই আমি এগিয়ে গেছি। এগিয়ে যাওয়ার পরেতে আমি ওই কয়েক সেকেন্ডের জন্য আমি কিন্তু ওর দিকে আর তাকাইনি। তারপরে দেখছি কেউ নেই আমার সঙ্গে।
কেউ নেই।
হ্যাঁ, আমি চাওয়ালাকে জিজ্ঞেস করছি যে এই বাচ্চাটা কোথায় গেল রে? সে বলছে বাচ্চা বাচ্চা কোত্থেকে এলো রাত্রিরে, বাচ্চা কোথায় দেখছেন ঠাকুর? আমি প্রেস্টিজে পড়ে গেছি এবং আমার না পুরো গা তখন মানে ইয়ে হয়ে গেছে, মানে একদম ভারী হয়ে গেছে, গুজবাম্প হয়ে গেছে তখন। এখনো বলছি আমি সেই সময়কার উপলব্ধিটা আমার মাথার মধ্যে ঢুকে আছে। তুমি চিন্তা করো কৃপা কতখানি, আমি যে চোখে দেখতে পারবো না অতটা রাস্তা ওই অন্ধকারে ওই এবড়ো খেবড়ো সিঁড়ির অংশ রাস্তা বাইরে অবধি আসতে পারবো না, ওই রাত দুপুরে সে আমার জন্যে ওয়েট করেছে। আমি আমার ইষ্টের কথাই তখন বলছি আর কি, আমার সে তিনি যিনিই হন, আমি করছিলাম ছিন্নমস্তা পুনশ্চরণ, তো আমি মাকেই ভাবছি যে অত তার প্রবল যে কর্মকাণ্ড প্রকৃতিতে, সেইটার মাঝেও আমার মতো একটি ক্ষুদ্রাতি ক্ষুদ্র সাধকের জন্য সে তার সময় ব্যয় করেছে এবং আমায় অতখানি নিয়ে এসছে। তারপরে আমি কোনোদিনই তাকে দেখিনি ওখানেতে, কিন্তু সে আমাকে ওইখানে পৌঁছে দিয়েছে। দেখো, এটা নিয়ে বিশেষ অনেকে অনেক কিছু বলতে পারে, অনেকেই ভাবতে পারে যে আমি ভুল দেখেছি। সত্যি তো আমি চোখে কম দেখি, ভুল দেখতেই পারি। আমার কানটাও ভুল করবে, আমি এতক্ষণ কথা বলেছি সেটাও ভুল হবে, হতে পারে ভুল, কিন্তু এটা ঘটেছে। সে ভুল হোক আর ঠিক হোক, চাওয়ালা তাকে দেখেনি এটাও ঠিক, আমি পেছন ফিরে আর তাকে দেখিনি এটাও ঠিক। তো আমার মনে হয়েছে যে এই যে মানুষ, আমরা সবাই কৃপা কৃপা করে ভাবি, তো মা কিন্তু কৃপা করার জন্য সব পাই এগিয়ে দিয়ে বসে আছেন, ওই একটা দুটো পা না, যত পা যত হাত ওনার আছে। কিন্তু আমরা না নিজেদের জানলা দরজাগুলো এমনভাবে প্রবল বিক্রমে বন্ধ করে রাখি যে মা কৃপা করতে চাইলেও আমরা কৃপা অনুভব করতে পারি না। এটা আমার মনে হয়েছে, আমার ব্যক্তিগত মত।
মানে অসাধারণ একটা এক্সপিরিয়েন্স, উপলব্ধি এটা।
হ্যাঁ,
মানে টু বি অনেস্ট, মা ছিন্নমস্তাকে যে রূপে আমরা দেখি, সেখান থেকেও যে তিনি তার রূপ, এনার্জি চেঞ্জ করে এরকম একটা
একেবারে পাজারে দেহাতি ছোট্ট মেয়ে এবং ভেরি কিউট, আর খুব মানে বগর বগর যেরকম করে আর কি। ও আমাকে দীর্ঘ সময় অতক্ষণ নিয়ে এলো, আবার জ্ঞানও দিল, আসুন না আমি ফেলে রাখি, ঠিক আছে। এত
একটা বাচ্চা মেয়ে জানবে কি করে আসনের মর্ম?
অদ্ভুত। এবং আমার কোনো প্রশ্ন এলো না মাথায়।
ট্রু।
আমি ওকে কিন্তু কোনোভাবে বিশেষ কোনো কথা জিজ্ঞেসই করলাম না, তুই কোথায় থাকিস, তো বাড়িতে কে আছে, কিছুই আমি জিজ্ঞেস করলাম না।
এত রাতে কি করছে? হুম, অসাধারণ একটা ঘটনা। মানে আপনার সাথে অনেক বিষয় নিয়ে কথা হয়েছে, অনেক বিষয় অফ ক্যামেরাও আমরা কথা বলি, বাট এই ঘটনাটা আপনার থেকে প্রথমবার শুনলাম।
আমার গুরু, যখন আমি ফিরেছি কলকাতায়, গুরু দর্শনে যেতে হয় তো পুনশ্চরণের পরে, তখন প্রভু কলকাতায় ছিলেন না, বাইরে ছিলেন। আমি এসে আবার গেছি সেখানে। আমি প্রথম যে মুহূর্তে গেছি সে মুহূর্তে কি আমার ফার্স্ট কথা বলেছিলেন, মা বাইরে অবধি নিয়ে এলো তো। তো আমি না চমকে গেছিলাম যে দেখো কানেকশান লেভেল কোথায় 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 কেমনভাবে নেটওয়ার্ক চলছে। আমি যতই বলদ হই না কেন এই বিষয়গুলো কিন্তু নেটওয়ার্ক আগের থেকেই রেডি হয়ে আছে। আমি তো বলছি যে প্রভু আমি জানি না এটা দর্শন কি বাইরে নিয়ে, ও অত জানতে হবে না, তুই বাইরে আসতে পেরেছিস তো ব্যাস। উনিও উড়িয়ে দিলেন, আমি উড়িয়ে দিলাম। আমি আজকে অনেকদিন বাদে এই কথাটা তুমি বললে বলে মনে পড়লো, আমি বললাম, আমি কখনো কোথাও বলিনি, ঠিক আছে।